Hello friends, welcome to our channel box office blockbusters. কথা বলবো দাগি বনাম বরবাদের কালেকশন নিয়ে। আপনারা জানেন দাগি এবং বরবাদ দুইটি মুভি কিন্তু এই ঈদে রিলিজ হচ্ছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো দুটি মুভি বক্স অফিসে রেকর্ড আয় করতে চলছে। যেখানে দাগি আপনারা জানেন afran nisho স্যারের ফিল্ম, সেখানে borbaad shakib khan স্যারের ফিল্ম এবং দুইটি আপকামিং মেগা প্রজেক্ট এবার ঈদে। শুধু দাগি এবং বরবাদ নয়, জঙ্গলিও এবার ঈদে একটি মেগা প্রজেক্ট। কিন্তু আমরা বর্তমানে এই দুইটি মুভির আপডেট নিয়েই কথা বলবো। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন এবং এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো বাজেট নিয়ে। দাগের বাজেট হলো 4 কোটি টাকা, যেখানে বরবাদের বাজেট হলো 15 কোটি টাকা। আপনি জানিয়ে দেই দুইটি বিগ বাজেট ফিল্ম, বরবাদ কিন্তু 15 কোটি টাকা বাজেট হলো, দাগেও কিন্তু কম বাজেটে একটি ভালো ফিল্ম বানানো হচ্ছে। দুইটি মুভি নিয়ে আমরা অনেক আশাবাদী যে দুইটি মুভি বক্স অফিসে সাড়া ফেলবে। যদি লিড রোলের কথা বলি, দাগি লিড রোল আপনারা জানেন afran nisho স্যার, যেখানে বরবাদের লিড রোলে রয়েছে global superstar Shakib Khan sir. Borbaad একটি মেগা প্রজেক্ট, আমরা সবাই আশাবাদী যে বরবাদ ভালো কালেকশন করবে। সবচেয়ে বড় আপডেট, বরবাদ কিন্তু ভালো কান্ট্রিতে রিলিজ হচ্ছে, কারণ আপনারা জানেন প্রোডাকশন হাউস চাচ্ছে কমপক্ষে 45টি কান্ট্রিতে বরবাদকে রিলিজ করতে। এর আগে তুফান সর্বোচ্চ 29টি কান্ট্রিতে রিলিজ হয়েছিল, যেখানে বরবাদ যদি 45টি কান্ট্রিতে রিলিজ হয়, এটি একটি নতুন রেকর্ড হবে। shakib khan স্যার অভিনীত বরবাদ মুভিটি একটি ভালো রেসপন্স পেতে পারে, কারণ ওয়ার্ল্ডের যে দর্শকরা মুখিয়ে রয়েছে বরবাদ দেখতে। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে, বক্স অফিসে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। যদি প্রথম দিনের কালেকশনের কথা বলি, দাগি নিজেদের প্রথম দিন 1 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। দাগি শুধুমাত্র বাংলাদেশে রিলিজ হবে, যেখানে বরবাদ নিজেদের প্রথম দিনে 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। প্রথমত বরবাদ কিন্তু বাংলাদেশে রিলিজ হবে, পাশাপাশি আপনারা জানেন প্রডিউসার চাচ্ছে যে মুভিটিকে ওয়ার্ল্ড মার্কেটেও কিছু কান্ট্রিতে রিলিজ করা হোক, কিন্তু আপনারা জানিয়ে দেন পাইরেসির জন্য বেশিরভাগ বাংলা মুভি ওভারসিজ কান্ট্রিতে প্রথম দিন রিলিজ হয় না। দেখা যায় শেষমেশ কতটুকু কী করতে পারে। যদি লাইফ টাইম কালেকশনের কথা বলি, দাগি লাইফ টাইমে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আমরা খুবই আশাবাদী যে মুভিটি লাইফ টাইমে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে, যেখানে লাইফ টাইমে বরবাদ কিন্তু 75 থেকে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বরবাদ আপকামিং একটি মেগা প্রজেক্ট, shakib khan স্যারের ক্যারিয়ারের একটি ভালো ফিল্ম। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে, বক্স অফিস থেকে ভালো কালেকশন করবে। shakib khan স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, দর্শকরা তার প্রজেক্টকে ভালোবেসেছেন। আমরা আশা করছি বরবাদ আরও লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে আরও আয় করতে সক্ষম হবে। shakib khan স্যার অভিনীত বরবাদের টিজার অলরেডি চলে এসেছে, খুবই দ্রুত মুভির ট্রেলারও চলে আসবে, দাগিরও টিজার চলে এসেছে। সবচেয়ে ভালো জিনিস হলো দুইটি টিজার দর্শকরা পছন্দ করেছে। আপনারা যারাই এখনও দাগি এবং বরবাদের টিজার দেখেননি, দেখে নিন এবং কমেন্ট করে জানিয়ে দিন এই দুইটি মুভির মধ্যে আপকামিং কোন মুভিটি সবচেয়ে সেরা হতে যাচ্ছে। ধন্যবাদ।